ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে BNP এবার প্রার্থী নির্বাচনে কঠোর যাচাই বাছাই প্রক্রিয়ায় নেমেছে। আগের মতো শুধু সাক্ষাৎকার বা সুপারিশ নয়, এবার দলীয় মনোনয়ন নির্ধারণ হবে প্রার্থীর ডিজিটাল ডেটাবেজ, অতীত কার্যক্রম ও ব্যক্তিগত রেকর্ড বিশ্লেষণের মাধ্যমে। বিএনপির শীর্ষ নেতারা জানিয়েছেন, যোগ্যতার পাশাপাশি অযোগ্যতার প্রমাণ মিললে কোনো প্রার্থীকে সরাসরি তালিকা থেকে বাদ দেওয়া হবে। ইতিমধ্যেই মনোনয়ন প্রত্যাশীদের জন্য পাঁচটি নির্দিষ্ট অযোগ্যতার মানদণ্ড চূড়ান্ত করেছে দলটি। এগুলোর মধ্যে রয়েছে দলের সিদ্ধান্তের বিরুদ্ধে বিদ্রোহ বা বিভাজনমূলক আচরণ, রাজনৈতিক মামলা ব্যতীত অন্য কোনো ফৌজদারি অপরাধে জড়িত থাকা, গত ১৫ বছরে আওয়ামী লীগ থেকে সরাসরি বা পরোক্ষ সুবিধা গ্রহণ, স্থানীয় পর্যায়ে অপরাধমূলক কর্মকাণ্ডে সম্পৃক্ততা এবং বিশেষ করে ৫ আগস্ট ২০২৪-এর পর নিজ নির্বাচনী এলাকায় জনসমর্থনের ঘাটতি। এই পাঁচটি শর্তের যে কোনো একটি শর্ত প্রমাণিত হলে সংশ্লিষ্ট প্রার্থীর মনোনয়ন বাতিল হওয়া প্রায় নিশ্চিত বলে জানিয়েছে দলীয় সূত্র। ডিজিটাল মূল্যায়ন প্রক্রিয়ায় প্রার্থীর যোগ্যতা ও অযোগ্যতার তথ্য পূরণের পর একটি স্বয়ংক্রিয় র্যাঙ্কিং তৈরি হবে, যা মনোনয়ন বোর্ডের সামনে উপস্থাপন করা হবে। রাজনৈতিক বিবেচনার চেয়ে এই র্যাঙ্কিংকেই সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হবে। একই সঙ্গে প্রার্থীর সামাজিক যোগাযোগ মাধ্যমের সক্রিয়তা, সাংগঠনিক দক্ষতা, ত্যাগ সংগ্রামের ইতিহাস ও জনগণের সঙ্গে সম্পৃক্ততাও বিশ্লেষণের অন্তর্ভুক্ত করা হয়েছে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ জানিয়েছেন, খুব শীঘ্রই প্রতিটি আসনে একক প্রার্থীকে গ্রিন সিগন্যাল দেওয়া হবে এবং মাঠ পর্যায়ে প্রচারণাও আরও জোরদার করা হবে। এদিকে আসন্ন নির্বাচনকে ঘিরে অন্য বিরোধী দল ও জোটগুলোও প্রার্থী বাছাইয়ের প্রায় শেষ পর্যায়ে রয়েছে। এবি পার্টি ১০৯টি আসনে, গণতন্ত্র মঞ্চ ১৪০টি আসনে প্রাথমিক তালিকা প্রকাশ করেছে। জামায়াতে ইসলামীর পক্ষ থেকেও ২৯৬টি আসনে সম্ভাব্য প্রার্থী নির্ধারণ করা হয়েছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এই কঠোর যাচাই প্রক্রিয়ায় বিএনপির অনেক মনোনয়ন প্রত্যাশী শেষ মুহূর্তে অযোগ্যতার ফাঁদে পড়ে মনোনয়ন হারাতে পারেন।